মকর সংক্রান্তির পূর্ণলগ্নে গঙ্গাসাগরে পুণ্যের ডুব দিল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মকর সংক্রান্তির পূর্ণলগ্নে মকর সংক্রান্তিতে গঙ্গায় ডুব দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন সাগর তটে ১ নম্বর স্নানঘাটে তিনি পায়ে হেঁটে বাঙালি সাজে ধুতি পরে তার সাথে বেশ কিছু দলীয় নেতাদের সঙ্গে নিয়ে স্নান করেন। স্নান করার পর বেশ কিছুক্ষণ ধামসা বাজাতে দেখা যায় তাকে সমুদ্রের তটে। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, গঙ্গাসাগরে মূল রাস্তার উপরে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ছবি দিয়ে একটি তোরণ লাগানো হবে বলে স্থানীয় বিডিও অফিসে একটি অনুমতিপত্র জমা দিয়েছিল, কিন্তু তা স্থানীয় বিডিও তার অনুমতি দেয়নি। এর পাশাপাশি তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম না করে কটাক্ষ করেন, গঙ্গাসাগরে আসা সমস্ত রাস্তার দুই ধারে ওনার ছবি টাঙানো আছে এবং তার ফাঁকে ফাঁকে ফাঁকি মারছে তার ভাইপো। এর পাশাপাশি তিনি আরও বলেন যে মেলাতে প্রধানমন্ত্রীর ছবির ঠাঁই নেই, সেই মেলাতে 40 কোটি পুণ্যার্থী আসলেও কিভাবে আন্তর্জাতিক মেলার স্বীকৃতি পাবে? সুকান্ত মজুমদার বলেন, গঙ্গাসাগর মেলা নিয়ে সাহায্য পেতে গেলে তো প্রধানমন্ত্রীকে বলতে হবে, তাকে উদ্বোধনে ডাকতে হবে, প্রধানমন্ত্রীর দু চারটে ছবিও পেতে হবে। গোটা মেলা প্রাঙ্গণে দেখে তো মনে হচ্ছে মুখ্যমন্ত্রী ছাড়া আর কেউ নেই। পুলিশ মাইকিং করছে যে সরকার নির্ধারিত ভাড়া দিয়ে আসবেন, কিন্তু সরকারি নির্ধারিত ভাড়া কি, রেট চার্ট কত, তা তো কেউ জানেন না। পুণ্যার্থীদের কাছ থেকে যে যেরকম পাচ্ছেন লুটে নিচ্ছেন। তিনি প্রশ্ন তোলেন, গঙ্গাসাগরে হেলিকপ্টার সার্ভিসটা কোথায় চলে, 19 কোটি টাকা কোথায় যায় সেটার কোনো খোঁজ পাওয়া যায় না। ড্রেজিং করাতে 30 করানো হয় বলে রাজ্য সরকার দাবি করে। সুকান্তর প্রশ্ন, 2 মাস পরেই ড্রেজিংয়ের কি অবস্থা দেখবেন? ড্রেজিং না করে ভেসেল পার করা যাবে না।
থেকে জানি বারবার গঙ্গাসাগর একবার। আজকে সেই গঙ্গাসাগরের পুণ্যভূমিতে আমরা সবাই অবগাহন করলাম, মা গঙ্গার আশীর্বাদ নিলাম, ভগবান কপিল মুনির আশ্রমের উপরে
আরে ভাই, এরম ভাবে করলে হয়?
এবং আপনারা জানেন এর সাথে সাথে মহাকুম্ভ চলছে, প্রায় 144 বছর পর এই ধরনের ক্ষণ তৈরি হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, সেট সেট সেট।
আমাদের ইচ্ছা আছে মহাকুম্ভেও আমরা স্নান করবো, তো গঙ্গাসাগর দিয়ে শুরু হলো, মহাকুম্ভে গিয়ে আমরা
হিন্দুদের ওপর বাংলাদেশে অত্যাচার হচ্ছে, এবার কি ভারত হিন্দু রাষ্ট্রের দিকে এগোবে?
বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার সবাই বলেছে যে এই অত্যাচার মেনে নেওয়া যায় না এবং এই অত্যাচার অমানবিক অত্যাচার।
নে এনে বলবি তো,
ভারত সরকারের পক্ষ থেকে প্রতিবাদ করা হচ্ছে।
ঠিক আছে।
ভারতবর্ষ বরাবরই শাশ্বত চিরন্তন, তার যে চিন্তা ভাবনা সেই চিন্তা ভাবনা নিয়ে থাকে।
রাস্তায় এলেন, কেমন দেখলেন?